আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বগুলা গুরুচাঁদ ভবনে কিডস একাডেমির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে এছাড়াও আন্তর্জাতিক অলিম্পিয়াড পরীক্ষায় অংশগ্রহণকারী কিডস একাডেমির যে সমস্ত ছাত্রছাত্রীরা সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন কর্তৃক অসাধারণ কৃতিত্ব স্বরূপ স্বর্ণপদক ও শংসাপত্র ভূষিত হয়েছিল, তাদেরকেও এদিন তাদের পদক ও শংসাপত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণ চক্রবর্তী, শ্রী শঙ্কর নারায়ণ চক্রবর্তী, সুধাংশু শেখর বিশ্বাস, সমরচন্দ্র রায়, নেহেরু ঠিকাদার, দেবাশিস সরকার, প্রাক্তন professor Shri Samarchandra Roy, block medical officer doctor Biren Majumdar এবং সত্যরঞ্জন মণ্ডল, শিক্ষক ও লেখক দেবদুলাল কুণ্ডু সহ অন্যান্যরা। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News. আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বগুলা গুরুচাঁদ ভবনে কিডস একাডেমির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে এছাড়াও আন্তর্জাতিক অলিম্পিয়াড পরীক্ষায় অংশগ্রহণকারী কিডস একাডেমির যে সমস্ত ছাত্রছাত্রীরা সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন কর্তৃক অসাধারণ কৃতিত্ব স্বরূপ স্বর্ণপদক ও শংসাপত্র ভূষিত হয়েছিল, তাদেরকেও এদিন তাদের পদক ও শংসাপত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণ চক্রবর্তী, শ্রী শঙ্কর নারায়ণ চক্রবর্তী, সুধাংশু শেখর বিশ্বাস, সমরচন্দ্র রায়, নেহেরু ঠিকাদার, দেবাশিস সরকার, প্রাক্তন professor Shri Samarchandra Roy, block medical officer doctor Biren Majumdar এবং সত্যরঞ্জন মণ্ডল, শিক্ষক ও লেখক দেবদুলাল কুণ্ডু সহ অন্যান্যরা। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বগুলা গুরুচাঁদ ভবনে কিডস একাডেমির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে এছাড়াও আন্তর্জাতিক অলিম্পিয়াড পরীক্ষায় অংশগ্রহণকারী কিডস একাডেমির যে সমস্ত ছাত্রছাত্রীরা সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন কর্তৃক অসাধারণ কৃতিত্ব স্বরূপ স্বর্ণপদক ও শংসাপত্র ভূষিত হয়েছিল, তাদেরকেও এদিন তাদের পদক ও শংসাপত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণ চক্রবর্তী, শ্রী শঙ্কর নারায়ণ চক্রবর্তী, সুধাংশু শেখর বিশ্বাস, সমরচন্দ্র রায়, নেহেরু ঠিকাদার, দেবাশিস সরকার, প্রাক্তন professor Shri Samarchandra Roy, block medical officer doctor Biren Majumdar এবং সত্যরঞ্জন মণ্ডল, শিক্ষক ও লেখক দেবদুলাল কুণ্ডু সহ অন্যান্যরা। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News. আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বগুলা গুরুচাঁদ ভবনে কিডস একাডেমির পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে এছাড়াও আন্তর্জাতিক অলিম্পিয়াড পরীক্ষায় অংশগ্রহণকারী কিডস একাডেমির যে সমস্ত ছাত্রছাত্রীরা সায়েন্স অলিম্পিয়াড ফাউন্ডেশন কর্তৃক অসাধারণ কৃতিত্ব স্বরূপ স্বর্ণপদক ও শংসাপত্র ভূষিত হয়েছিল, তাদেরকেও এদিন তাদের পদক ও শংসাপত্র প্রদান করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণ চক্রবর্তী, শ্রী শঙ্কর নারায়ণ চক্রবর্তী, সুধাংশু শেখর বিশ্বাস, সমরচন্দ্র রায়, নেহেরু ঠিকাদার, দেবাশিস সরকার, প্রাক্তন professor Shri Samarchandra Roy, block medical officer doctor Biren Majumdar এবং সত্যরঞ্জন মণ্ডল, শিক্ষক ও লেখক দেবদুলাল কুণ্ডু সহ অন্যান্যরা। নদিয়ার বগুলা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।